টাইলক আপনি কেন খাবেন কিভাবে খাবেন এবং কারা কাবেন তা নিয়ে এই ভিডিওটিতে আলোচনা করবেন এই আমরা জানবো টাইলক এর কার্যকারিতা সম্পর্কে টাইলক এর কার্যকারিতা হলো কাশি অ্যালার্জি শ্বাসকষ্ট বুকে টান্ডা লাগাজনিত সমস্যা ইত্যাদি টাইলক টেন কয়েকটা রোগের জন্য কার্যকরী একটি ঔষধ আপনার যদি ধরে কাশি থাকে তবে খেতে পারবেন আপনার যদি অ্যালার্জি জনিত সমস্যা থাকে এবং নাক বন্ধ হয়ে যায় তবে খেতে পারবেন শ্বাসকষ্টতা থাকলেও খেতে পারবেন বুকে যদি টান্ডা লাগে তবে খেতে পারবেন তবে রোগীর ধরন অনুযায়ী খাবার নিয়ম হবে খাবার নিয়ম নিয়ে এখন আমরা আলোচনা করব ডায়লক 10 প্রাপ্তবয়স্কদের জন্য অর্থাৎ 16 বছর থেকে শুরু করে বয়স্করা খেতে পারবেন বাচ্চাদের জন্য কম পাওয়ারের আছে তাই আমরা অন্য একটি বিদ্যতে আলোচনা করব আপনি যদি দীর্ঘদিন ধরে কাশি থাকে তবে প্রতিদিন রাতে একটি খাবেন সাত থেকে দশ দিন খাবেন আর যদি অ্যালার্জি জনিত সমস্যা এবং নাক বন্ধ হয়ে যায় তবে প্রতিদিন রাতে একটা দশ থেকে পনেরো দিন খেতে হবে সাথে অন্য ওষুধেরও প্রয়োজন আছে আপনার যদি শ্বাসকষ্টের সমস্যা থাকে তবে প্রতিদিন রাতে একটা খাবেন এক মাস আর দীর্ঘদিন ধরে যদি শ্বাসকষ্ট জনিত সমস্যা থাকে তবে ডাক্তারেরা চলবে দিয়ে দে মানে কন্টিনিউ খেতে হবে শ্বাসকষ্ট বেশি থাকলে সাথে হেড করে থাকে আর যদি বৃষ্টি অথবা স্নানের সময় ঠান্ডা লেগে যায় তবে প্রতিদিন রাতে একটা দশ থেকে পনেরো দিন খেতে হবে টেন একবারের বেশি খাওয়া যাবে না চব্বিশ ঘন্টার মধ্যে একটি খেতে হবে ডাইলগ টেন এর পার্শ্ব প্রতিক্রিয়া আছে গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েরা ডাক্তারের সাথে পরামর্শ করে খাবেন এখন আপনার সমস্যার উপর নির্ভর করে মাত্রা এবং সেবন বিধি আপনি যদি টাইলক টেন খেতে চান তাহলে আমাদেরকে কমেন্ট করে জানান আপনার সমস্যা কি আমরা খাবার সঠিক নিয়ম বলে দেব ভিডিওটিকে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন